কোনো আয়োজন দুনিয়ার বুকে সম্ভব না। কারণ কি? আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, এই আয়াতে কারিমায় আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আল্লাহর খাজানায় তার সৃষ্টির জন্য যত অনুগ্রহ আছে, আল্লাহ তাআলা ইরশাদ ফরমান যে আমি যদি কাউকে আসমানি ইলম, দ্বীনি ইলম শিক্ষা করার সুযোগ দান করি, তাহলে বুঝতে হবে যে আমার খাজানার সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ নিয়ামত আর অনুগ্রহ আমি তাকে দান করলাম। তো আল্লাহর খাজানায় এর চাইতে দামি অনুগ্রহ এবং দামি নিয়ামত আর দ্বিতীয়টা নাই, সেটা হলো যে ইলমের প্রবক্তা আল্লাহ নিজে, যে ইলম আল্লাহ তাআলার জাতের থেকে আসছে, সেই ইলমি আয়োজন দুনিয়াতে সবচেয়ে সেরা আয়োজন, সবচেয়ে দামি আয়োজন। এই জন্য আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন সুন্দর আয়োজনের অংশ হওয়ার তৌফিক দান করেছে। আরবিতে দুইটা ভিন্ন শব্দ, কিন্তু অর্থ এক। কানুন মানে হলো নিয়ম নীতি, আর আরবিতে জবেতাতুন একটা শব্দ আছে, এর নাম হলো নিয়ম নীতি, এর অর্থ নিয়ম নীতি। কিন্তু এই দুই নিয়মের মধ্যে ভিন্নতা আছে। কানুন ওই নিয়মকে বলা হয় যেটা সমাজ।